হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এটা একটা সাপ মাছ ধরার জন্য পুকুরের ধারে ঘোরাঘুরি করছে। সব পানি হচ্ছে আস্তে আস্তে, আর মাছ ধরার জন্য ব্যস্তের মধ্যে আছে। এটা হচ্ছে পানধরা সাপ মনে হয়, মাছ খাওয়ার জন্য ঘোরাঘুরি করছে, দেখতে পাচ্ছেন। এই মুখটা এটা হচ্ছে ব্যাঙ খুঁজছে, ব্যাঙ, সাপ, ব্যাঙ, তারপরে ছোটো ছোটো মাছ ধান্দা খুঁজছে খাওয়ার জন্য, বুঝতে পারছেন। এই কামড়ায় না, মানে কামড় মানুষদের কামড়ালে বিষ হয় না। হুম। আমাদের সামনে দাঁড়িয়ে আছে, তাও ভয় খায় না আমাকে, মনে করেন। সাপ ছোটো ছোটো মাছ খুঁজছে খাওয়ার জন্যে, ব্যাঙও খেয়ে নেয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন গাইস। বহুত রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। পুরো সামনে যেয়ে প্রায় চলে যাচ্ছে।